আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। এখন বাজে সকাল 8টা। আজকের ব্লগটা সকাল 8টার দিকে শুরু করলাম। অনেক রাত্রে শুইছি কালকে, একেবারে মাগরিবের আজানের একটু আগ দিয়ে হচ্ছে আল্লাহর রহমতে বাড়িতে মেহমান আসছে। মেহমান আসছে তো ভালোই লাগছে। মা, বাবু আর নিপা আসছে। তো আমরা জানি না, বলছে তোমাদের সারপ্রাইজ দিলাম, কারণ আমরা ওই যে সবসময় আসতে বলি যে বাবুকে নিয়ে আয়, বাবুকে নিয়ে আয়, তো না বলে হঠাৎ আসছে। তো এসে তো সবাই মানে অবাক হয়ে গেলাম যে কেরে ওকে বলে আনা যায় না, আর ও এমনিতেই চলে আসছে। তো বলছে আমরা সারপ্রাইজ দিলাম আমি আর বাবু। তা আসলো, তারপরে আর সন্ধ্যার দিকে ভিডিও করি নাই, যে সকাল থেকেই ভিডিও করবো না। তো এখন হচ্ছে সকালবেলা রান্না করতে আসছি। আজকে খিচুড়ি রান্না করব আর মাছ ভাজবো। সকালবেলা খিচুড়ি আর মাছ ভাজি। তো আমি সব রেডি করছি। এখন হচ্ছে প্রেশার কুকারে খিচুড়িটা বসায় দিব। তো ভাবলাম যে এখন থেকে ভিডিওটা শুরু করি। তো ভিডিও আজকে সুন্দর হবে, সারাদিন মা বোনদের সঙ্গে খুব মজায় দিনটা কাটবে। তারপরে হচ্ছে বাবু আছে সকাল থেকে, তো মানে ভোর থেকে বাবু উঠে সবার ঘুম ভাঙছে, বাবু সবাইকে আনন্দ দেয়। তো যাই হোক, এখন হচ্ছে রান্না শুরু করি, সঙ্গেই থাকেন। এই যে মা, মা সকালবেলা উঠে পান খাচ্ছে। আমার মা আবার পান খায় দিনের ভিতর অনেকবার। তো মানে ওই দাঁতের সমস্যা হয়েছিল, তারপরের থেকে পান খাওয়া শুরু করলো, এখনও পান খায়। তো এখন হচ্ছে খিচুড়িটা বসাই দিই, সঙ্গেই থাকেন, সারাদিন কি কি করব এগুলা দেখবেন। এখানে আমি 3 পোয়া চাল নিয়ে নিছি আর 3 ধরনের ডাল নিয়ে নিছি, কালার ডাল আর হলো ছোলার ডাল আর মসুরের ডাল। 3 রকমের ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করব। যেহেতু সকালের খাবার, এই জন্য হচ্ছে অত বেশি রান্না করলাম না, একটু পরেই আবার রান্না করতে হবে। এখানে 3 কোটা চাল আর হচ্ছে ডাল টাল দিয়ে প্রায় 4 কোটাই হয়ে গেছে। তো ঠিক আছে, চালটা ধুয়ে নিই। আর এই যে এখানে সব পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা বাটা এগুলো সব রেডি করা হয়েছে। এই যে আমাদের বাড়ির মেহমান আমাদের সারপ্রাইজ দিয়েছে কালকে। এই যে মেহমান, মেহমান এখনো হাসি দিচ্ছে না কে? তুমি কি খালা কাপুক সারপ্রাইজ দিয়েছাও? ওরে বাবা, নানির কোলে বসে আছে কত সুন্দর করে। এই তাবিজটা এর ভিতরে দিলেই তো হয়।
যায় না।
মাসিরা ডিস্টার্ব করতেছে, এখন হাসতেছে না কেন? হাসি অফ হয়ে গেল।
ওই যে ওই মাসিটা
ডিস্টার্ব করতেছে।
এই যে
হাসি দাও, হাসি দাও, দেখি সাবাল কেরাম হাসতে পারে।
এই যে খালি বিড়বিড় লাগছে, বিড়বিড় লাগছে, মুখ কেন মেঘা।
হাসি দাও। এই মাসি, মাসি জ্বালাচ্ছে। ও মা, ছাগল আবার প্যান পরেছে, কত সুন্দর। ছাগল বড় হয়ে গেছে, একটু হাসি দিচ্ছে না, দেখিস?
সেটা ভাইয়া এই যে
উম্মা। হাসি বন্ধ, হাসি বন্ধ হয়ে আছে।
আচ্ছা কত কত দেন
কি সুন্দর কোক মারি মারি হাসে, হাসতেস না।
মেও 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 মেও, কিছুই কয় না।
তাইদের মতো তা ক্যামেরা অন করলে তাইদের সব কিছু বন্ধ হয়ে যায়, মনে হয় যে কথাই করতে পারে না।
টুকি
আলহামদুলিল্লাহ। ওরে বাবারে, কয়খান হাসি হচ্ছে একসাথে।
টুকি
হাসি আবার ভালো, জীবাণুমুক্ত হয়ে যায়।
গন্ডা।
হাঁস মিছিল লাগাইছে, হাঁস একবার করা লাগবে।
ও
ওই যে এবার হাসির খই ফুটে গেছে না? তোর বেটা সেই চালাক, সেই চালাক, জানে যে এখন ভিডিও হবি, মুখটা বন্ধ করে রাখি না। আমার রাজকন্যা তো এত সকালে ওঠে না কো, আজকে তার ছোট্ট এক পিস ভাই সকাল সকাল ঘুম থেকে উঠাইছে। ওকে আমার রাখা লাগবে, তাহলে আমরা সবাই সকালবেলা উঠতে পারবো না ভোরে। নিপা দিন দিন দেখ মোবাইলের ভিতরে নিপা কেরম দেখা যাচ্ছে, ধর সুইগি কঙ্কাল।
গাছ ধরি
আমি কই এই যে মনে হয় কঙ্কালই হয়ে যাবে আস্তে আস্তে।
পাগল।
এটা আবার কি আসলি দেখি। Good morning.
ফেলা দিয়ে না আমার টাকলু।
গুড। এ তান্নু, একটা 5 টাকা আমারে বাবুক দে, দিব না? হ্যাঁ,
গালে চলে গেলে
আর গালে যাবি না, না হাতে দে,
লাই না, মুখে লাই না বাবু।
দিব না? এই তান্নু সেই কিপটি, একটা জিনিসও দিচ্ছে না, খাবার জিনিসও দিবি না, ওর হাতে যা থাকতো কিচ্ছু দিবি না, কিন্তু ও মানুষের তা খায়। ফকির
তাই দিব
কদিলে ফকির।
তাই লিবু লেবু দিব।
বলা।
হ্যাঁ, ও নাম থইছে আনিস।
আরে
আনিস তিশা ভাবি কয় আনিস হাঁস বার করিলি। মুরগিগুন বড় হয়নি নিপা?
হ্যাঁ, হয়েছে তো, তা তুমি যেটা করছো।
ওই তো বেশি হলে বড় হয় না।
আমার তো মনে হচ্ছে প্যারেলের
ওই প্যারেলি হবে।
ওটা খালি মোরগই বেশি হয়।
সবাই কষ্ট মুরগি বেশি হয়, মুরগি কম হয়।
আচ্ছা তুমি
এই হাঁস নিচেই লাগাইছে বাড়ানির জন্য, ছোট ঝুড়িলে।
কয়টা হাসবে? একটা।
ই কিনা লাগবে রে? বল। বল না কিনলে হচ্ছে না।
ও আপু পাতালি কইরা ধরছে।
পাতালি করে ধরা লাগবে, লম্বা করিস না। দেখ কি সুন্দর করে পাখাগুলো ছাট করে।
তোমার এই হাজবেন্ড দেখতে সুন্দর।
এমন করে এখানে সাই দেবে।
কোন গুণ?
জয়গুন।
বড় গুণ?
এইগুলো সুন্দর।
এইগুলোর কালার সুন্দর খয়েরি। কত বড় বড় সারা পালি চলে যাবে একেবারে, ধরা দেয় না। এটা মিশা বাল, মিশা বাল হাঁস।
বেটা চল না।
সারা দিয়ে না খামসা মারে, সেই সারা দিয়ে। মুরগি গুলো তো ছাড়ি দি। গ্রাম করলে ওরা দৌড় মারে, যা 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 খারা বড় হয়।
ফেলা দিলে মরি যাবেন।
ওইটা উড়ি যাচ্ছে হ্যাঁ,
ওরে আবার আসে তো।
মানে শিকারি শিকারি।
ওরে
ঝিলিক কি রান্না করে?
টাকা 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 লালা।
আবার দে, আবার দে, আর ঝালমুড়ি খাইতে হবে।
হ্যাঁ, ওখানে বাজি দাও।
ও পরে ভাই
সিঁড়ি গেল।
ও সকালে উঠে বেরোয় না।
বেড়া বেড়া বেটা আছে বেটা।
পেশাব টেশাব করবি।
এই কুমড়ির এত বেশি বড়ই হবে না, শাক ভাজার মতো হয়।
শাক ভাজা ভুট্টা ভুট্টা।
ও বাবা,
এটি বেশি বড় হবে না।
বেশি হয় বাবা কামতে।
মানে কিরকম যেন চোকা হয়ে যায়।
ওই ভাই।
লাঠি ভাগা ভাগা।
ও, ভাগা পিঠার মতোই হয়। লে, লে, খা। তোমার মাথার মতোই গোল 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 আন্ডা। আমি আর নিচ্ছি না, আমার জিনিসের একবার ভিজা গেছে, আমার ভিজা গায়ে ভালো লাগে না, পিসাব করে দিয়েছে। হ্যাঁ, মেলা কটাই ধরে।
সিম গাছ আছে।
আমি হলো তাহিদের স্কুলে গেছিলাম টিফিন নিয়ে, টিফিন খাওয়ায়ে বাজারে গেছিলাম। তো বাজারে যায় টুকিটাকি একটু প্রয়োজনীয় জিনিস কিনে আনলাম। এই যে কাঁচামরিচ আর আদা। কাঁচামরিচ এত সুন্দর, মানে তাজা টাটকা কাঁচামরিচ, দেখে আমার খুব ভালো লাগছে। সেই বড় বড়, এই জন্য এই কাঁচামরিচ এক পোয়া 70 টাকা দিয়ে নিয়ে আসলাম, এক পোয়া মরিচ। এর মধ্যে আরো আদা আছে। দেখ, একটা মরিচ কত বড় বাবা। আর এই যে এখানে হলো আমড়া, একেবারে ডান্টি সহকারে আমড়া বিক্রি করছে। এই ডান্টি তো ওজন আছে। এখানে হলো 1 কেজি আমড়া আছে। তো তাই হলো খাইতে চাইছিল, মানে পরশু দিনকে আসছিল আমড়াওয়ালা, কিন্তু সেই সময় আমার কাছে হলো টাকা ছিল না, নাকি মনে হয় আমি ছাদে ছিলাম নাকি, আমি ছাদে থেকে নেমে ঘরে টাকা নিয়ে যাইতে যাইতে লোকটা চলে গেছিল, এই জন্য আমি আর কিনে দিতে পারছিলাম না। তো বাজারে যায় আজকে আবার 1 কেজি আমড়া নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে মুরগি আছে একটা, যেহেতু বাড়িতে মেহমান আসছে, তাহলে তাদের তো আপ্যায়ন করতে হবে, তাদের তো অসম্মানই করা যাবে না। তো এখানে একটা মুরগি আছে, মুরগিটা হলো রান্না হবে দুপুরবেলা। আর এই ব্যাগের মধ্যে এখন আর আপাতত কিছুই নাই, এই যে পানির পট আর এই যে টিফিন কারের বাটি, খিচুড়ি আর মাছ ভাজা নিয়ে গেছিলাম, মাছ ভাজাটা খাইনি, শুধু খিচুড়িটাই খাইছে।
তাহলে খাওয়া দাওয়াই অনেক জ্বালাতন করে। তো যাই হোক, এগুলা হচ্ছে নিয়ে আসলাম। মানে তাহিদের স্কুলে গেলে আবার এদিক দিয়ে আমার একটু ভালো হয়, প্রয়োজনীয় টুকিটাকি জিনিস আমি বাজার থেকে আনতে পারি, যেটা আমার লাগবে আর কি। এই তো ছিল। তো আমার খুব ক্ষুধা লাগছে, মা নিপা তারপরে ঝিলিকের সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমি এখন ভাত খাবো। এখন বাজে পুরোপুরি 10টা, 9টা 20-এ টিফিন হয়েছে, আর এই বাজার করে আসতে আসতে 10টা বাজে। এখন আমি খাওয়া দাওয়া করে নিই সকালবেলা। ও আল্লাহ গো।
দিচ্ছে না, তিন ওষুধ খাচ্ছে।
তো এই যে ছোলার ডাল সিদ্ধ করছি প্রেসারে, আর ওইদিকে হলো এখানে হচ্ছে চর্বি, গরুর চর্বি দিয়ে ছোলার ডাল রান্না করব। আমাদের এদিকে মুগের ডাল চর্বি দিয়ে রান্না করে, ছোলার ডাল রান্না করে, আমিও আজকে রান্না করছি। তাই চলে আইছে। প্রেসারে দিলে খুব সুন্দর গলে। এ তো মনে হচ্ছে এখনই হয়ে যাবে না, সব লাগতে লাগতে পাওয়াই যাবে না ছোলা।
হুম হুম হ্যাঁ, কিন্তু ওর অনেকটা স্বাদ।
ও ওই ঘাটা ঘাটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
আর এখানে নিপা সব আমাকে রেডি করে দিচ্ছে। এই যে মুরগিও কাটা হয়েছে, ধোয়া হয়েছে, লবণ দিয়ে মাখায় রাখছি। এখানে একটা পুঁটি মাছের চচ্চড়ি হবে, মানে অনেক রকমের সবজি টবজি দিয়ে। আর এখানে মুরগি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আদা কাটা হয়েছে। ও আমাকে সাহায্য করে দিচ্ছে নিপা। মা কোন যাচ্ছে? ওই দে রে,
বেড়াতে বিয়ানের সাথে সাক্ষাৎ করতে।
যাও, বিয়ানেক ভাত রাঁধতে দিছি পাতার চুলায়, কইছে ভাত রাঁধিলে আসো।
আজ ধুলে দিক আর ভাত রাঁধুক না।
হ্যাঁ তো ঠিক আছে, রান্না শুরু করলাম, করতে থাকি, মাঝে মধ্যে শেয়ার করব।
রোজ হয়েছে। আর কি দেবো? আলু দেবো?
কার ভিতর ওই একটা দে।
আলহামদুলিল্লাহ, রান্না বাড়া শেষ, যে যার মতো করে গোসল করে ফ্রেশ হয়ে নিচ্ছে। আমি এদিকে সব কিছু রান্না শেষ করে এখন এই যে টেবিলের উপরে রাখলাম, যার বেশি খিদা লাগবে সে খাবে। তো সামিরার আব্বু হলো ডিউটিতে চলে যাবে, এজন্য ওকে খাবার দিছি, ও বসে খাচ্ছে। আর আমার ননদের ছেলেকে খাবার দিয়ে আসছি, সেও খাচ্ছে। দুইজনাই ডিউটি থেকে আসছে, দুইজনাই খেয়ে চলে যাবে। তো আমার ক্যামেরাতে আসলে কালারগুলো সুন্দর আসছে না, ক্যামেরাতে মনে হয় সমস্যা হয়েছে। কালারগুলো অনেক সুন্দর হয়েছে। এটা হলো ছোলার ডাল, গরুর চর্বি দিয়ে রান্না করছি। আর এটা হলো সামিরা তাহিদের টিচার, আর এটা হলো সামিরার খালা, আর এটা হলো সামিরা আর সামিরার ছোট ভাই, যাও ঘুমাইছে। আর এটা হলো সামিরার বড় ভাই, ফকিরের মতো দেখা যাচ্ছে। ওটা কুলি। আর এটা হলো সামিরার নানি। এখন হচ্ছে মেহমানরা চলে যাচ্ছে, এখন তো মনটা অনেক খারাপ। আর একটু আগে এত বৃষ্টি হইল যে মাটি মানে ভেজেনি, কিন্তু এই পানের পিঠটাকে ফেললো। বৃষ্টি হয়েছে একটু আগে, লাল টকটক করছে, পানির পিঠ ফেলাইছে। হ্যাঁ, মাইমা মানে ঘুম পাচ্ছে দেখা, খায় দায় যায় বৃষ্টির ভিতর ঘুমাইছে। তোমার সব উলনা টুলনা দিয়েছ?
আমি সে দুটি উল
থাকে তাহলে তাহলে দিয়ে দিও।
প্রার্থনা তো আছেই।
সব লেছে।
ওষুধ পানি খাচ্ছি।
হ্যাঁ, ফোন চার্জার, এ ঠিকই তো মনে করেছে, ফোন চার্জার মনে করে নিয়ে যাওয়াই ভালো, আবার দিতে যাবেন কি রাখো। কে গো টিফিন বক্স কো
ব্যাগের মধ্যে ব্যাগটা তো সে উল্টা পাল্টা
ব্যাগের ভিতর? হ্যাঁ, বৃষ্টির পানি বাসছে, তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি আসো, বৃষ্টির
আল্লাহ আল্লাহ করি বাড়ির যাওয়ার পরে বৃষ্টি হলেই হয়। এই যে ছোট বাবা, ও ছোট বাবা, যাও।
গাড়িটা পাইলি তো হয়।
ঘুম আসি গেছে রে সাবা।
টাটা।
টাটা। হ্যাঁ, যদি যাস তা ফোন this, যাবো না, আর না গেলে পরে আর যাবো না। হ্যাঁ, আসে ভালোই লাগে, চলে যাওয়ার সময় খারাপই লাগে।
হ্যাঁ, টাকাই
আবার যদি না যাস তা আবার অজগবি আসিস, বুঝছিস?
শুনছেই না।
এই যদি না যাস আবার এরকম অজগবি আসবো। এ পারত না, ওর কিন্তু শনিবার দিন তা পরীক্ষা, প্রতিদিন আসিস। হ্যাঁ যা, বৃষ্টির পানি পাচ্ছে দেখে শুনে তাড়াতাড়ি চল যা। টাটা টাটা। কোন যাচ্ছে তাই যাবার নানি ডাকছে। বাবু দোকানতে আসার সময় এক সাইড দিয়ে আসিস। আকাশে অনেক মেঘ, বৃষ্টির পানি পড়ছে, দেখছো কি অন্ধকার।
বৃষ্টি কিন্তু পানি পড়ছে।
ওই যে যাচ্ছে, চলো। এখন বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল না ঝিলিক, একেবারেই ফাঁকা হয়ে গেল। এখন এখন খারাপ লাগে, আবার দেখা যাচ্ছে ভালো লাগবে না কিছুক্ষণ পরে, কিন্তু এই যে চলে যাওয়ার পরে কিছু সময়টা না মনে হয় যে একেবারে একা একা হয়ে গেলাম, আপন মানুষেরা চলে গেল একা রেখে, এরকম মনে হয়। তো মনে হয় অল্প দিনেই হয়তো নিপা চলেও যেতে পারে, আবার নাও যেতে পারে, মানে দো ভরসার মধ্যে আছে। ওর হাজব্যান্ড বলছে যে বাড়িতে চলে আসো, কিন্তু আমরাই যাইতে দিতে চাচ্ছি না। এখন দেখা যাক, স্বামী যেটা বলবে তো সেটাই। এখন যদি চলে যায় তাহলে তো মনে হয় সামনে শুক্রবারে চলে যাবে, আর না গেলে এখনও 2 মাস পরে যাবে। এই বাবু হয়ে এই প্রথম যাবে শ্বশুর বাড়িতে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া রাখবেন এবং ভালোবাসা দিবেন সবাই। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন। তো এখানেই বিদায় নিলাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।